জুলাই গণ-অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর হত্যাযজ্ঞ পরিচালনায় মূল নির্দেশদাতা ছিলেন পতিত শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধের বিস্তৃত নথিপত্র উপস্থাপন করেছে, সেগুলোর ভিত্তিতেই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি তুলেছে রাষ্ট্রপক্ষ। এখন প্রশ্ন, নারী অপরাধীদের ক্ষেত্রে বাংলাদেশে মৃত্যুদণ্ড কার্যকর না হওয়ার যে ইতিহাস রয়েছে, তাতে কি শেখ হাসিনারও একই পরিণতি অপেক্ষা করছে? বাংলাদেশের স্বাধীনতার ৫৪ বছরে শতাধিক নারী আসামির বিরুদ্ধে আদালত মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, কিন্তু বিস্ময়করভাবে একজন নারীকেও ফাঁসির দড়িতে ঝুলতে হয়নি। অধিকাংশ ক্ষেত্রে আপিল বিভাগের রায় কমে যাবজ্জীবনে নেমে আসে, কেউ কেউ খালাসও পেয়েছেন। ফলে মৃত্যুদণ্ডের রায় পেলেও নারী আসামিদের জীবন কাটে কন্ডেম সেলের বন্দিত্বে মৃত্যুর প্রহর গুনতে গুনতেই। ২০০৭ সালে উদ্বোধন হওয়া কাশিমপুর মহিলা কারাগারেও রাখা হয়নি ফাঁসির মঞ্চ, কারণ দেশে বাস্তবে কোনো নারীর ফাঁসি কার্যকরের নজির নেই। আলোচিত আইনজীবী মোহাম্মদ শিশির মনিরও বলেছেন, বাংলাদেশের ইতিহাসে একজন নারীর ফাঁসি কার্যকরের তথ্য তারা খুঁজে পেলেও তার পূর্ণাঙ্গ নথি কারা মহাপরিদপ্তরও দিতে পারেনি। বর্তমানে দেশে ৯৪ জন নারী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আছেন। সবচেয়ে বেশি কাশিমপুর মহিলা কারাগারে ৫৪ জন। তাদের রাখা হয় আলাদা সেলে, যা আসলে জেলের ভেতর আরেক জেল। কারাবিধি অনুযায়ী নারীরা পরিবারের সঙ্গে দেখা করতে পারেন, বই পড়তে পারেন, ইবাদতে সময় দিতে পারেন, তবে ফাঁসির কোনো প্রস্তুতি সেখানে নেই। কারা কর্মকর্তাদের মতে, নারীদের মামলার কাগজপত্র সাধারণত উচ্চ আদালতে দীর্ঘদিন আটকে থাকে। আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ফাঁসি কার্যকর করা যায় না। আর উচ্চ আদালতে মৃত্যুদণ্ডের রায় ৫ বছরের মধ্যে নিষ্পত্তির নজিরও নেই। তাছাড়া ফৌজদারি কার্যবিধির ৪৯৭ ধারায় নারীদের জামিনে শিথিলতা রয়েছে। ৩৮২ ধারায় বলা হয়েছে, গর্ভবতী নারীর ফাঁসি কার্যকর করা যাবে না। এইসব আইনি সুরক্ষা নারীদের দণ্ড লঘু হতে সহায়তা করে। বিশ্বব্যাপী নারী মৃত্যুদণ্ড কার্যকরের প্রবণতাও কম। ব্যতিক্রম শুধু ইরান, যেখানে প্রতি বছর একাধিক নারীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিন্তু বাংলাদেশে মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক চাপের কারণে নারীর ফাঁসি কার্যকরের অনীহা দীর্ঘদিনের। এই বাস্তবতার মধ্যে এখন প্রশ্ন উঠছে, জুলাই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে অভিযুক্ত শেখ হাসিনার রায় কি এই ঐতিহাসিক প্রবণতাকে ভাঙবে, নাকি বাকি নারী আসামিদের মতো তিনিও যাবজ্জীবন বা আমৃত্যু সেলে জীবন কাটাবেন? সব প্রশ্নের জবাব এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন বিচারকের হাতে।